আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আওয়ামীলীগ কিন্তু মরে যায়নি। আওয়ামীলীগকে শেষ করা সম্ভব না।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল।
কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামীলীগের পরবর্তী সভাপতি হতে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। দিল্লিতে গোপন এক বৈঠকে এই সিদ্ধান্তে পৌঁছেছেন শেখ হাসিনা। সম্প্রতি ভারতের রাজধানী দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে একটি রহস্যময় গোপন বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন ভারতের গোয়েন্দা সংস্থা, রাজনৈতিক মহলের শীর্ষ কর্মকর্তারা এবং বাংলাদেশি কিছু অবসরপ্রাপ্ত আমলা ও রাজনৈতিক প্রতিনিধি। আলোচনার মূল বিষয় ছিল শেখ হাসিনার উত্তরসূরি কে। বিশ্বস্ত সূত্র বলছে, আলোচনার সবচেয়ে বেশি উচ্চারিত নাম ছিল সজীব ওয়াজেদ জয়। অনেকেই বলছেন, ভারত চায় এমন একজন অনুগত মুখ যিনি শেখ হাসিনার মতোই নিয়ন্ত্রণে থাকবেন, জনতার কাছে থাকবে না জবাবদিহির প্রয়োজন। ৭০ দশকের রাজনীতি থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বাংলাদেশ বারবার রাজনৈতিক পরিবারতন্ত্রের চক্রে আবদ্ধ হয়েছে। এখন কি সেই একই ছক কষছে আওয়ামীলীগ? তবে কি দলের ভেতর নতুন নেতৃত্ব গড়ে ওঠে নাই? নাকি যে কোনো মত প্রকাশ বা ভিন্ন মতকে দমন করে রাখা হচ্ছে শুধুই জয়কে প্রতিষ্ঠা করার জন্য? বিশেষজ্ঞদের মতে, এরকম নির্ধারিত উত্তরাধিকার গণতন্ত্রকে দুর্বল করে, যেখানে দল, জনগণ বা নির্বাচন কোনোটাতেই মতামতের ভূমিকা থাকে না। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশের মানুষ কি এই পরিবারতন্ত্রকে মেনে নেবে, নাকি বলবে নেতৃত্ব নির্বাচন হোক জনগণের হাতে, দিল্লির গোপন বৈঠকে নয়? আপনার মতামত দিন। জয় কি হবেন আওয়ামীলীগের সভাপতি? উত্তরাধিকার রাজনীতি কি গণতন্ত্রের জন্য বিপজ্জনক নয়? কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।